আচ্ছা, তুমি যদি একটু চিন্তা করে দেখো, তোমাকে যদি বলা হয় যে তুমি ডেন্টালে টপ করছো এবং জাহাঙ্গীরনগরে তুমি ফার্স্ট হয়েছো, এগুলো সবকিছু ছেড়ে তোমাকে যদি আমি বলি অন্য একটা বিশ্ববিদ্যালয়, সেটা হলো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হও, তুমি কি সেই জিনিসটাই রাজি হবা? আসলে জিনিসটা হলো যে একটু অন্যরকম ঘটনা, তাই না? কেউ জাহাঙ্গীরনগরে ফার্স্ট, ডেন্টালে টপ, সবকিছু ছেড়ে বাকৃবিতে আসা, মানে ভাবতে কি একটা গা শিহরে দিয়ে উঠতেছে আমাদের। সেরকমই একজন মানুষ আমাদের সাথে আজকের গেস্ট হিসাবে আছে, সে হলো তোমাদের সবার প্রিয় অয়ন ভাইয়া। অয়ন ভাইয়া জাহাঙ্গীরনগরে ফার্স্ট এবং ডেন্টালে টপ করে Sylhet MAG Osmani medical college dental unit রেখে বাকৃবিতে এগ্রিকালচার ফ্যাকাল্টিতে পড়াশোনা করতেছে। আমরা তার মুখেই অয়নের পরিচয়টা জেনে নিব। অয়ন।
জি ভাই, আমি THM Abdul Muiz Ayan. বর্তমানে আমি আছি level 2 semester 1 faculty of agriculture, Bangladesh agricultural ইউনিভার্সিটিতে।
আচ্ছা, অয়নের মুখ থেকে অয়নের পরিচয়টা জানলাম। তো আমাদের মানে প্রত্যেকটা পর্বের মধ্যে অয়ন, আমরা অ্যাডমিশনের শিক্ষার্থীদেরকে নিয়ে কথা বলে থাকি।
জি,
তো অয়ন, যারা এই যে নতুন অ্যাডমিশনের শিক্ষার্থী রয়েছে, আমরা তাদেরকে আসলে মোটিভেটেড করা থেকে শুরু করে তারা কিভাবে অ্যাডমিশন জার্নিতে ভালো করবে সেই জিনিসগুলো নিয়ে কথা বলে থাকি এবং প্রত্যেকটা নতুন নতুন পর্বে গেস্টদেরকে নিয়ে আসতেছি। তো আজকে গেস্ট হিসেবে তোমাকে আমরা স্বাগতম জানাচ্ছি। আচ্ছা, এখন কথা হলো যে অয়ন, তোমার অ্যাডমিশন জার্নিতে মানে অনেকগুলো ম্যাজিকের মতো ঘটনা ঘটছে, সব জায়গায় চান্স পাওয়া, মোটামুটি প্রত্যেকটা জায়গায় চান্স পাওয়া, ডেন্টাল থেকে শুরু করে ঢাকা ইউনিভার্সিটি শুরু করে জাহাঙ্গীরনগরে ফার্স্ট হওয়া, সব জায়গায় চান্স পাওয়ার পরেও দিন শেষে ওই শেষে এক্সাম দিয়েছো কৃষিতে আর এসে ভর্তি হয়েছো সেই কৃষিতে।
Thank you ভাই।
এটার কারণ কি এবং অ্যাডমিশন জার্নিটা কেমন ছিল যদি একটু বলতে আমাদেরকে।
জি হ্যাঁ, মেইনলি অ্যাডমিশন জার্নির প্রথমে ছিল মেইন টার্গেট ছিল মেডিকেল।
আচ্ছা
এরপর মেডিকেলে ভাই অল্পের জন্য হয় না, 2 মার্কের জন্য হয় না। মেডিকেলে কাট মার্ক ছিল আমাদের সময় 72.75, আমার নাম্বার ছিল 70.75।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এরপর ভাই মেডিকেলে যখন হয় না, এরপরে যেহেতু ডেন্টালের পরীক্ষা কিছুদিন পরেই ছিল, এরপর ডেন্টালের জন্য প্রিপারেশন নিতে থাকি এবং আলহামদুলিল্লাহ ডেন্টালে একটা ভালো পজিশন আসে। সেটা হচ্ছে আমি Sylhet MAG Osmani medical college dental ইউনিটে চান্স পাই।
dental
এরপর ভাই এরপর ভাই ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা দিই। ঢাকা ইউনিভার্সিটিতে মেরিট একটু পরে ছিল, যদিও সাবজেক্ট আসতো, এই কারণে ওটার দিকে ততটা ফোকাস করিনি।
ফোকাস দাও নাই। হ্যাঁ,
এরপর ভাই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পরীক্ষা দিই, ওখানে এই ইউনিটে আমার পজিশন আসছিল 442, যেখানে বেশ ম্যাথ বা কেমিস্ট্রি এরকম একটা সাবজেক্ট পাওয়া যেত। আর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ডি ইউনিটে ফার্স্ট, ওখানে ফার্মেসিতে ভর্তি ছিলাম।
ফার্স্ট হয়ে গেছে। আচ্ছা,
এরপর ভাই কৃষিগুচ্ছে চান্স পাওয়ার পরে আমি সবকিছু ছেড়ে দিয়ে কৃষিগুচ্ছে আসি।
কিন্তু কারণ কি আসলে এরকম হয় না যে সবাই তোমাকে বলতেছে যে এই সব জায়গায় ডেন্টাল রেখে আসতেছো, ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর দিতে ফার্স্ট, ফার্মেসি সাবজেক্ট রেখে তুমি শেষে দিন শেষে কৃষিতে চলে আসছো। এখন এটার আসলে কারণ কি, বা এটা চুজ করার পিছনে কার অবদান ছিল, বা কে তোমাকে হেল্প করছে যে না কৃষিতে ভর্তি হও, বা কেন হচ্ছে তুমি কৃষিতে ভর্তি হও?
আসলে ভাই কৃষিতে ভর্তি হওয়ার কারণ হচ্ছে মেন অনুপ্রেরণা ছিল আমার আব্বু বিষয়টা আমাকে সাজেস্ট করছিল। পরে আমি ভেবে দেখলাম বিষয়গুলো যে আসলে কৃষিতে আমাদের সবাই জানে যে বিসিএস এ আমাদের স্পেশাল প্রফেশনাল কিছু ক্যাডার আছে, যেটা আসলে প্রত্যেক বছরই আমরা দেখতে পাই। এছাড়াও যদি বলি সেক্ষেত্রে বিনা, বাড়ি, বিএডিসি, ব্রি এরকম অনেকগুলো গবেষণা প্রতিষ্ঠান আছে যেগুলোতে আমরা যারা কৃষিবিদ আছি, বিশেষ করে যারা এগ্রিকালচার ফ্যাকাল্টি আছে, তারা খুব সহজেই ওই চাকরিগুলো লুফে নিতে পারি।
অনেকগুলা সহজে সুযোগ
এরপর আরো আমরা জানি বাকৃবিতে টপ 7% রেজাল্টধারী যারা থাকে তারা তাদের বাকৃবিতে টিচার হওয়ার একটা সম্ভাবনা থাকে।
তারা টিচার হয়, যেটা তুমি আছো অলরেডি সেই লাইনে। আচ্ছা, অবশ্যই।
এছাড়াও ভাই আমার মনে হয় আরো ব্যাংক জব বা অন্যান্য সব সেক্টরেই বাকৃবির।
এমন আমরা জানি যে স্কলারশিপ নিয়ে দেশের বাইরে যাওয়ার জন্য সবচেয়ে বড় সুযোগ হয়ে থাকে বাকৃবি থেকে।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই, বাকৃবির প্রত্যেকটা ফ্যাকাল্টি থেকেই বাইরে ফুল ফ্রি স্কলারশিপ নিয়ে যাওয়ার সুযোগ আছে।
অবশ্যই, মানে এত কিছুর কারণেই তোমার বাকৃবিকে চুজ করা একটা বড় কারণ ছিল।
এটাই ভাই।
তোমাদের জন্য আমরা নিয়ে আসছি মেসনের সবচেয়ে জনপ্রিয় কোর্স কৃষিগুচ্ছ প্লাস ভার্সিটি পূর্ণাঙ্গ কোর্স 3.0। এই কোর্সের মধ্যে এই কোর্সটা জনপ্রিয় হওয়ার অন্যতম কারণ হলো যে এই কোর্সের পিছনে বা সামনে যারাই আছে সবাই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের টপ করা ভাইয়া আপুরা। এবং এই কোর্সের মধ্যে থাকতেছে 80+ লাইভ ক্লাস, 100+ লাইভ এক্সাম। কোর্সের মধ্যে আরও রয়েছে 1-to-1 mentorship, কৃষির টপার দিয়ে এই মেন্টরশিপগুলো করানো হবে তোমাদেরকে। গাইডলাইন সেশন থাকবে কৃষিতে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, টপ 20 প্রায় সবাই থাকবে এই গাইডলাইন সেশনে। এবং থাকবে প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক রুটিনে তোমাদের জন্য এক একটা করে ডাউট সলভিং ক্লাস। মজার ব্যাপার হলো যে প্রত্যেকটা গাইডলাইন সেশন হবে প্রত্যেক সপ্তাহে, মানে প্রত্যেক সপ্তাহে একটা করে তোমাদের থাকবে গাইডলাইন সেশন। এছাড়াও থাকবে সেকেন্ড টাইমারদের জন্য আলাদা কেয়ার। তার মানে কি, সেকেন্ড টাইম দিয়ে যারা টপ করছে সে সকল ভাইয়া আপুরা সেকেন্ড টাইমারদেরকে আলাদা কেয়ার করবে, আলাদা গ্রুপ থাকবে, তাদেরকে আলাদা কাউন্সিলিং করা হবে। এছাড়াও এই কোর্সের মধ্যে আরো যেটা থাকতেছে, তোমরা অনেকেই হয়তো বা অনেক জায়গায় ব্যর্থ হওয়ার পরে তোমরা নিজেদেরকে হারিয়ে ফেলো, তোমরা হতাশায় ভুগতে থাকো, ডিপ্রেশনে থাকো। ওই ডিপ্রেশনটা কাটানোর জন্য তোমাদেরকে এক একজন ভাইয়াপুর আন্ডারে দিয়ে দেওয়া হবে। তখন তুমি যেই কোনো প্রবলেম, যেই কোনো সমস্যা ফেস করলে সেই ভাইয়াপুর সাথে যোগাযোগ করতে পারবে। এবং এছাড়াও এই কোর্সের মধ্যে যেটা থাকতেছে সেটা হলো যে কোর্স মেটেরিয়ালস হিসাবে agri plus varsity special suggestion book থাকবে। এছাড়াও থাকবে এগ্রি বুস্টার ম্যাথ বুক, যেটা তোমাদের ম্যাথের ভয়কে অতি সহজে জয় করবে এবং ম্যাথের সকল ধরনের সমস্যা তোমরা সহজে সলভ করতে পারবে এই বইটার মাধ্যমে। এবং থাকতেছে ম্যাসনের সবচেয়ে সুন্দর টি শার্ট এবং থাকতেছে ওএমআর বুক। তুমি মেইন এক্সামের ভালো মতো প্রস্তুতি বা মেইন এক্সাম ফিল নেওয়ার জন্য বাসায় বসে প্র্যাকটিস করতে পারবে ওএমআর বুকে। এই ছাড়াও এত কিছু পাচ্ছ এই কোর্সের মধ্যে। কোর্স ফি কত জানো? মাত্র 2299 টাকা। খুশির সংবাদ হলো যে প্রথম 300 জনের জন্য 1799 টাকা, অল্প কিছু সিট বাকি আছে। এখনো যদি ভর্তি হতে চাও তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশন বক্স দেখে দ্রুত যোগাযোগ করো। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে তুমি আরো বিস্তারিত জানতে পারবে, অথবা ভর্তির জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে ফেলো অথবা মেসনের পেজে। ধন্যবাদ।
আচ্ছা, তো অ্যাডমিশন জার্নিতে যখন তুমি এই যে মেডিকেল মিস হওয়ার পরে ডেন্টালে পরীক্ষা দেওয়া, চান্স পাওয়া, তারপরে তখন কি তোমার কাছে এমন মনে হয়েছিল যে এত জায়গায় তো হয়ে গেছে, কৃষির জন্য আলাদা কি প্রস্তুতি নিব, বা নিয়েছিলে কিনা ওইভাবে, বা কোনো কিছু পড়াশোনা করছিলে কিনা ওইভাবে, মানে এত জায়গা টপ করার পরে স্টুডেন্ট ওইভাবে আসলে এটার জন্য প্রস্তুতি নেয় না, তোমার ক্ষেত্রে কি ছিল জিনিসটা?
আসলে ভাই আমি মনে করি যে প্রস্তুতি ছাড়া আসলে কোনো কিছুই সম্ভব হয় না।
হুম
সেক্ষেত্রে আমার কৃষিগুচ্ছ পরীক্ষার আগে লাস্ট পরীক্ষা ছিল সম্ভবত সিকের ওয়েট ভর্তি পরীক্ষা, যেখানে আমার পজিশন এসেছিল 3771।
হুম মানে কোনো জায়গায় মিস হয় নাই এমন একটা অবস্থা মেডিকেলের পরে।
হ্যাঁ, এরকমই ভাই।
হুম।
এরপর ভাই ওখান থেকে মোটামুটি এক মাস মতো টাইম ছিল। এরপর ওই টাইমটুকুতে প্রিপারেশন বলতে আমি কোশ্চেন ব্যাংক সলভের উপরে বেশি গুরুত্ব দিয়েছি, কারণ আগে থেকে যেহেতু সব ভালোভাবে পড়াচ্ছিল, আমি কোশ্চেন ব্যাংক সলভ করি এবং ভাই এটাই মেইনলি আমার কৃষিগুচ্ছ চান্স পাওয়ার একটা প্রধান কারণ বলে মনে করি।
পড়া ছিল। হুম। আচ্ছা, তো এখন যারা জুনিয়ররা রয়েছে বিশেষ করে, তারা কিন্তু কি করে যে এই যে মেডিকেল মিস হওয়ার পরে তারা অনেক বেশি হতাশ থাকে, মানে তোমার মতো এরকম ঘুরে দাঁড়ানোর মতো অবস্থা অনেকে থাকে না যে না আমি ঘুরে দাঁড়াবো। এখন তুমি ঘুরে দাঁড়ানোর পিছনে মানে নিশ্চয়ই এমন কিছু জিনিস অ্যাপ্লাই করছো বা নিজের কাছে মনে হয়েছে যে না আমি এই জায়গায় চান্স পাওয়া লাগবে, মানুষকে দেখিয়ে দেওয়া লাগবে যে না অ্যাটলিস্ট আমি ঘুরে দাঁড়িয়েছি, এমন কি কি মনে হয়েছিল যার কারণে তুমি এরপরে সব জায়গায় সফলতা অর্জন করছো?
ভাই, আসলে মেডিকেলের পড়ালেখার যে সিস্টেমটা, ওটা মেডিকেল অ্যাডমিশনের জন্য সাধারণত ওটা অনেকটা বায়োলজি কেমিস্ট্রি নির্ভর। তা আমি আমার প্ল্যানটা এরকম ছিল যে এরকম বায়োলজি কেমিস্ট্রি নির্ভর আর কোথায় কোথায় এক্সাম থাকতে পারে।
হুম। আচ্ছা,
এরপর ভাই আমি চিন্তা করি যে জাহাঙ্গীরনগর ডি ইউনিটের যে এক্সাম প্যাটার্নটা অনেকটাই এটা আমার হচ্ছে মেডিকেলের মতোই, আবার কৃষিগুচ্ছেরটাও অনেকটা ওরকম, জাস্ট ম্যাথটা একটু অ্যাড হয়, ওটা একটু ফোকাস করলে আশা করা যায় ভালো করা যায়।
কোশ্চেন প্যাটার্ন আবার কৃষিটাও সেম প্যাটার্ন, ভালো করা যায়।
তো ভাই এগুলো চিন্তা করে আমি ভাবলাম যে এখন অনেক সুযোগ আছে, সুযোগগুলো ছাড়া ঠিক হবে না। পরবর্তীতে আমি এভাবেই চেষ্টা করতে থাকি এবং আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে আমার একটা কোশ্চেন আছে যে ধরো তুমি যে কৃষিতে আসলাম, ঠিক আছে, কৃষিতে আসার পরে তোমার কাছে এখন মনে হচ্ছে যে, কখনো মনে হচ্ছে যে আমি এগুলা ছেড়ে আসি, আমি ভুল করছি, এমন কিছু কি মনে হচ্ছে, নাকি মনে হচ্ছে যে না আমি আসলে সঠিক সিদ্ধান্ত নিয়েছি সময়ের সাথে?
ভাই আমার মতে আমার সিদ্ধান্ত ঠিকই আছে, কারণ আমি এখানে দেখেছি আসলে অনেক ইন্টারেস্টিং সাবজেক্ট, ইন্টারেস্টিং টপিক এবং প্র্যাকটিক্যাল নির্ভর পড়াশোনা, যেগুলো আমাকে আরো বেশি উদ্বুদ্ধ করে।
হুম। বাহ, এটা খুবই ভালো। এখন অয়ন, সেটা হলো যে আমরা একটু এর বাইরে, পড়াশোনার বাইরে কিছু কথা বলি। সেটা হচ্ছে ভার্সিটিতে আসছো, এখন দেখা যায় যে অনেক অনেক পরিবেশের সাথে বলতে গেলে আমাদের ভার্সিটির পরিবেশটা একটু অন্যরকম, ভিন্ন রকম থাকে। ভিন্ন রকম বলতে গেলে সব দিকে সুযোগ সুবিধা, তোমরা হলে থাকতেছো, তার পাশাপাশি ধরো ক্লাসের পরিবেশ থেকে শুরু করে ফ্রেন্ডদের সাথে বন্ডিং থেকে শুরু করে টিচারদের সাথে আন্ডারস্ট্যান্ডিং, সব মিলে একটা অন্যরকম একটা পরিবেশের মধ্যে বিরাজ করো। মানে এই জিনিসটা নিয়ে যদি একটু বলতে চাই, আসলে বাকৃবির পরিবেশটা নিয়ে তোমার কাছে কি মনে হয়?
ভাই, আমার কাছে মনে হয় যে অন্যান্য যে কোনো ক্যাম্পাসের সাথে যদি আমরা তুলনা করি, সেক্ষেত্রে বাকৃবির যে পড়াশোনার পরিবেশটা এটা বেস্ট বলা যায়। আর আরো বড় কথা হচ্ছে বাকৃবির যে সৌন্দর্যটা, যে প্রাকৃতিক সৌন্দর্যের ক্ষেত্রে আমি বলতে পারি যে এটা আসলে আমরা জানি বাকৃবিকে প্রকৃতি কন্যা বলা হয় এত সৌন্দর্যের কারণে।
হুম।
এছাড়াও বাকৃবির পরিবেশটা অনেক শান্তশিষ্ট পরিবেশ, হলের পরিবেশগুলো, হলের সবগুলো হলের পরিবেশই পড়াশোনা উপযোগী। এই কারণে আমার মনে হয় যে বাকৃবি অন্যান্য ভার্সিটি থেকে অনেক এগিয়ে আছে।
হুম। আচ্ছা, কখনো কি এমন হয়েছিল যে হলের মধ্যে থাকলে যেটা হয় যে ফ্রেন্ডদেরকে সাথে নিয়ে আম বাগানে যাওয়া, লিচু বাগানে যাওয়া, আমাদের তো আম বাগান লিচু বাগান থেকে শুরু করে কোনো কিছুই কমতি নেই, নারিকেল বাগান থেকে শুরু করে, হয়েছিল কিনা বা এরকম আড্ডা দেওয়া হয় কিনা?
জি ভাই। হ্যাঁ অবশ্যই ভাই, রাত্রে অনেক সময় দেখা যাচ্ছে অনেক বন্ধুদের নিয়ে আমরা ঘুরতে বের হই, হলের বাইরে ঘুরতে বের হই।
হলের বাইরে চলে যাওয়া।
আর বাকৃবিতে যেহেতু ঘোরাফেরার অনেক জায়গা আছে, সেক্ষেত্রে এটা আসলে মানে ডিপ্রেশনের সুযোগ খুবই কম এখানে পড়াশোনা নিয়ে।
হুম। এক্স্যাক্টলি।
পড়াশোনার চাপ থাকলেও আসলে ওইভাবে আনন্দের সাথে পড়াশোনা করা যায়।
আচ্ছা, তো আমি এখানে একটা পয়েন্ট অ্যাড করি তোমাদের উদ্দেশ্যে, সেটা হলো যে মানে এই যে ভাইয়ারা যারা দেখো মানে একটা টাইমে মনে হচ্ছিল যে না বাকৃবিতে এসে কি হবে কি না হবে, এখন তারা খুবই নিজেকে মনে হয় যে না আমি একটা সঠিক জায়গায় বা সঠিক সিদ্ধান্ত নিয়েছি। তো এখানে আমি যেটা বলবো যে তোমাদেরকে, তোমরা এই টাইমে হতাশ না হয়ে ওই জায়গা থেকে ঘুরে দাঁড়াতে হবে এই ভাইয়াদের মতো করে। তো অয়ন, আমরা আসছি অন্য একটা প্রসঙ্গে চলে যাই, সেটা হলো যে এই যে অয়ন, তুমি যখন এই যে কৃষিতে ভর্তি হলা, ঠিক আছে, ভর্তি হওয়ার পরে এমন হয়েছিল যে গ্রামের মানুষরা বলতেছে আরে কৃষিতে ভর্তি হয়েছিস, কৃষক হয়েছিস, এত জায়গা ছেড়ে ডাক্তার না হয়ে তুই কৃষিতে কেন গেছিস, মানে ডাক্তার হলি না কেন, মানে একটা থাকে না যে ডাক্তারের সম্মানটা এক অন্য জায়গায় বাংলাদেশের মানুষের প্রেক্ষাপটে, কিন্তু এরকম কোনো কিছুর মুখোমুখি হয়েছিল কিনা মানুষের?
জি। জি ভাই, এরকম কিছু মুখোমুখি আসলে তখন হয়েছে, এখনো হই।
হুম।
এগুলো থেকে আসলে ভাই আমি বোঝানোর চেষ্টা করি যে আসলে আমাদের সেক্টরটা এখন কত সমৃদ্ধ, এটা আস্তে আস্তে মানুষ এটা বুঝতে পারছে। আমার মনে হয় কিছুদিন গেলে এগুলো আসলে মানুষের ভ্রান্ত যে ধারণাগুলো ছিল কৃষি কৃষি বিষয়ক, সেগুলো আরো দূর হবে।
অবশ্যই। এবং সবচেয়ে বড় বিষয় হলো যে শুধু এই যে ডেন্টাল ইউনিটটা, তোমার এখন বর্তমানে বুয়েটের নেভাল আর্কিটেকচার, ইউআরপি রেখে বাকৃবিতে আসতেছে, তারপর মেডিকেলে অনেক অনেক সুনামগঞ্জ মেডিকেল থেকে রেখে চাঁদপুর মেডিকেল এগুলো রেখে বাকৃবিতে আসতেছে, ঢাকা ইউনিভার্সিটির টপ সাবজেক্ট রেখে বাকৃবিতে আসতেছে, এমন অনেক অনেক উদাহরণ এখন আসতেছে, যেটা হয়তোবা মানে স্টুডেন্ট এখন লিস্ট বুঝতেছে যে না বাকৃবিতে এখন অনেক কিছু করার মতো অবস্থা রয়েছে।
জি
তো এখন আমি তোমাকে লাস্ট একটা প্রশ্ন করবো যে অয়ন, তুমি তো এই যে আমাদের মানে টিচার প্যানেলে যুক্ত হয়েছো গাইডলাইন সেশনের জন্য, তোমার কি ওদের নিয়ে কোনো প্ল্যানিং আছে কিনা?
ভাই, ওদের নিয়ে প্ল্যানিং বলতে আসলে যারা এখনো কোনো ভার্সিটিতে চান্স পায়নি বা চেষ্টায় আছে, আমার মতে এদেরকে নিয়ে এদেরকে গাইডলাইন দিয়ে বা এদেরকে উদ্বুদ্ধ করে যাতে এরা বাকৃবিতে একটা টপ পজিশনে আসতে পারে, এরকম কিছু একটা চিন্তা ভাবনা আছে।
হুম। খুবই ভালো। আচ্ছা, খুবই ভালো। এখন অয়ন, লাস্ট তোমার এই যে সফলতা থেকে তুমি ওদেরকে দুইটা পরামর্শ দাও যাতে ওরা ধরো একটু ভালো কিছু করতে পারে, এখন এইভাবে পড়াশোনা করতে পারে।
এখন যেহেতু তোমাদের অনেকগুলো অ্যাডমিশন টেস্ট তোমরা দিয়ে ফেলেছো অলরেডি, কিছু অভিজ্ঞতা তো অবশ্যই গ্যাদার করেছো, সেক্ষেত্রে আমার পরামর্শ থাকবে যে কৃষিগুচ্ছের জন্য তোমরা স্পেশালি প্রশ্ন ব্যাংক যেটা আছে সেটা বেশি বেশি সলভ করো এবং বেশি বেশি এক্সাম দাও। আর রিভিশনের কোনো বিকল্প নেই, রিভিশন দিতে থাকো, এক্সাম দাও বেশি বেশি এবং কোশ্চেন ব্যাংক সলভ করো। আশা করি এইটুকুই তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ অয়ন তুমি আমাদের প্রোগ্রামে আসার জন্য।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, তো তোমাদের কাছে একটা কথাই বলবো যে এখনই দ্রুত এনরোল করে ফেলো প্রথম কমেন্টটা দেখে, আর দেখা হবে নেক্সট কোনো একটা নতুন পর্বে নতুন ভাই আপুকে নিয়ে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।